নমস্কার, সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি Suparna, আজকে চলে এসেছি একটা নিউ ছোট্ট ব্লগ নিয়ে। তো ব্লগটা হচ্ছে পনেরোই আগস্ট, যেই দিনটা আমরা কোনোদিনই ভুলবো না। পনেরোই আগস্টে আমার মেয়ের স্কুলে চলে এলাম। তো এই দেখো মেয়ের স্কুল, ও সাইডটায় ছিল একটু পার্ক, আর এটা ছিল একটা মন্দির, ঠিক আছে। আর এই দেখো আমার একটা বান্ধবী, যার ওরও ছেলে আমার মেয়ের সাথে পড়ে, তো তাই দুজনে মিলে অনেকটা ফ্রেন্ড, মানে দুজনে বলতে গেলে ক্লোজ ফ্রেন্ড, খুবই ভালো ফ্রেন্ড আমরা। তো আমরা তো প্রভাত ফেরিতে যাচ্ছি না, মেয়েকে নিয়ে যাচ্ছে প্রভাত ফেরিতে। আর আমি আর ও করে বসেছিলাম, যেহেতু বাইরে অনেকটাই রোদ। আর এই একটা দেখো আমাদের কিউট গার্ল, মানে এত সুন্দর কিউট গার্ল, মানে আমি ভিডিও করছিলাম বলে ও দেখছে, দেখো কি সুন্দর পতাকার কালারের ওড়নাটা নিয়েছে, আরও কিউট লাগছে, তাই না? তো ও শুধু বলছিল মাম্মাম যাবো, মাম্মাম যাবো। তো আমি ওকে নিয়ে একটু ইয়ার্কি করছিলাম আর একটু চটকেছিলাম, বাচ্চা পেলে যা হয় আর কি। তারপরে এই দেখো আমার মেয়েরা কিন্তু চলে এলো প্রভাত ফেরি করে, মানে বেশিটা দূরে যায়নি, সামনাসামনি নিয়ে গেছিলো, যেহেতু বাইরে অনেকটাই রোদ। এই দেখো আমাদের সোনা কীরকম পতাকা তুলে বন্দে মাতরম বন্দে মাতরম। এই দেখো আমাদের দেশ স্বাধীন করেছিল যে চলে এসেছে ছোট্ট গুলুমুলু। তো পতাকা নিয়ে কীভাবে ওর বাপির কাছে যাচ্ছে। আর এটা ছিল আমাদের মেয়ের গার্ডেন, মানে স্কুলের যে গার্ডেন, সেই গার্ডেনটাই ছিল আমার মেয়ের স্কুলে এটা। আর স্কুলে যে প্রধান শিক্ষক কিছু বলছে শুনে নাও।
শিক্ষক মহাশয় মাননীয় প্রসেনজিৎ খাটুয়া মহাশয় এবং আমাদের এই বিদ্যালয়ের আমাদের সিনিয়র অধ্যাপিকা যিনি শিক্ষিকা রয়েছেন অপর্ণা জানা মহাশয়া একই সঙ্গে জাতীয় পতাকা উত্তোলন করবেন। আমরা সবাই কিন্তু জাতীয় পতাকা উত্তোলনের সময় আমরা স্লোগান দেব, সবাই একসঙ্গে স্লোগান দেব। এখন জেসিএ মেমোরিয়াল একাডেমিতে জাতীয় পতাকা উত্তোলন করছেন এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক, সঙ্গে সহযোগিতায় আছেন বিদ্যালয়ের সিনিয়র শিক্ষিকা অপর্ণা জানা মহাশয়। আমরা একসঙ্গে স্লোগান দেব। বন্দে মাতরম, বন্দে মাতরম। উনআশিতম স্বাধীনতা দিবস কি।
তো আমাদের স্কুলে প্রধান শিক্ষক ও শিক্ষী ম্যাডাম, ওনাদের স্কুলের ম্যাডাম দুজনে মিলে পতাকা উত্তোলন করে নিয়েছিল। আর এই যে এখন সবাই মিলে পতাকাতে ফুল দিচ্ছিল। তারপরে আমিও ফুল দিতে যে যাচ্ছি, আমার সেই বান্ধবীটাকে বলেছিলাম একটু ভিডিও করে দে, তো আর কি বলবো, ভিডিও বন্ধ করে ক্যামেরা ধরেছিল, আমার এত হাসি লাগছিল। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, টাটা।